আর জায়নামাজের বৈশিষ্ট্য হলো আপনার এই জায়নামাজগুলা বিশেষ করে দেখেন, এই যে রাবারিং করা আছে, রাবারিং, এই রাবারিং এর কারণে টাইলসের ভিতরে স্লিপ কাটার কোনো ভয় নাই এবং এটা কখনো বসবে না, এটা ধোয়া যাবে, কাচা যাবে, সবকিছু করা যাবে, যা অন্য কোনো জায়নামাজে সম্ভব না। এটা সেলাইবিহীন এম্বুস জায়নামাজ, অনেক অসাধারণ একটা জায়নামাজ। বাংলাদেশের বিভিন্ন জেলায় আমরা অনলাইনের মাধ্যমে, কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি এবং যত প্রবাসী ভাইরা তারাও আপনারা আমার কাছ থেকে প্রোডাক্ট নিতে পারেন এবং নিয়ে থাকেন। তো আপনারা বাংলাদেশের যখন যেই প্রান্ত থেকে অর্ডার করবেন, আমার অর্ডারের নাম্বার হলো zero one seven one eight six five six five six five. এই নাম্বারে আপনারা অর্ডার করে এই জায়নামাজগুলো নিতে পারবেন ইনশাআল্লাহ। এবং এই নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো দুটাই আছে প্রবাসী ভাইদের জন্য। এবং প্রত্যেকটা জায়নামাজ এত সুন্দর যা কল্পনা করা যায় না, দেখার মতন। কাউকে গিফট করার জন্য সুন্নাতে খাতনা, বিয়েতে বা যে কোনো অনুষ্ঠানে, যে কোনো কনফারেন্সে আপনারা এটা দিতে পারবেন ইনশাআল্লাহ। এবং প্রতিটা জায়নামাজ রুচিসম্মত এবং পছন্দশীল। এতগুলা কালার আজকে নতুন ঢুকলো, আপনাদেরকে আমি লাইভে আপনাদেরকে।